কি যেন একটা পড়া শব্দ হলো বড় বউ, কি ভাঙলো? হ্যাঁ, হায় হায় হায়, এ কি সর্বনাশ করলে বড় বউ! সাত সকালে এমন সুন্দর বিদেশি কাপটা তুমি ভেঙে ফেললে।
রাজু হঠাৎ এসে গায়ের উপর পড়ল।
তা লাই দিয়ে দিয়ে তোকে মাথায় তুলেছ। যেমন শিক্ষা দেবো তেমন তো ছেলে তৈরি হবে। এই এই হারামজাদা, কি করেছিস?
মা,
হ্যাঁ, কি করেছিস? হ্যাঁ বল বল, কি করেছিস? কি করেছিস? কি কাপ ভেঙেছিস? হ্যাঁ, যা শিগগির ঘরে। ও মেজ বউ, মেজ বউ দেখে যাও, সাত সকালে তোমার কি সর্বনাশটা হয়ে গেল, একবার দেখে যাও।
কি হয়েছে মা?
দেখো।
ও মা, দেখেছো আমার অমন সুন্দর কাপটা ভাঙলো কি করে?
তুমি তো হাতল ভাঙা কাপে চা খেতে চাও না, তাই এই কাপে করে নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ রাজু ছুটে এসে গায়ের উপর পড়লো, তাই।
এই যে তুই আমার পেটের ছেলে নোস বলে তুই যখন অফিসের কাজে মাঝে মাঝে কলকাতার বাইরে যাস, আমি নাকি তখন তোর বউকে বিনা কারণে খুব গালাগালি দিই। তা দেখ দেখ তোর ছেলে আর বউয়ের কাণ্ডটা একবার দেখ। কি চুপ করে আছিস যে? কিছু বল।
কি বলবো বলো মা, ও তোমাদের এত বড় সর্বনাশ করেছে, যা বলার তোমরা ওকেই বলো।
কি গো, সাত সকাল সব এক জায়গায় জড়ো হয়েছো কেন?
এই দেখ কি হয়েছে দেখ।
মা, কাপটা ভাঙলো কি করে?
ও তো বলছে ওর ছেলে নাকি ওকে ধাক্কা মেরেছে, তাই হাত থেকে পড়ে গেছে।
রাখো তো, সব বানানো কথা। কাল যখন মেজ বৌদির ভাই কাপগুলো প্যাকেট থেকে বের করে টেবিলের উপর রাখছিল, তখন বড় বৌদি এমন করে তাকাচ্ছিল যেন পারলে তখনই কাপগুলো আছাড় মেরে ভেঙে ফেলে।
হুম, সত্যি করে।
কি সাত সকালে সকলে মিলে এত চেঁচামেচি শুরু করেছে কেন? কি হয়েছে?
আমি তো নাকি পাজি শাশুড়ি, বড় বউকে সহ্য করতে পারি না, অকারণে বকাবকি করি।
তোমার কাছ থেকে আমি তোমার ক্যারেক্টার সার্টিফিকেট চাইনি গিন্নি। আমি পঁচিশ বছর তোমার সঙ্গে ঘর করছি তো, আমি তোমার চরিত্র হাড়ে হাড়ে জানি। এখন কি হয়েছে তাই বলো তো।
শুনলি? শুনলি তো বাবার কথা শুনলি?
হ্যাঁ, ও বাবার কথা শুনেছে, এখন তোমার কি বক্তব্য তাই বলো তো।
বড় ছেলে বড় বউয়ের কোনো দোষই তো আপনি দেখতে পান না।
হ্যাঁ হ্যাঁ, যদি দেখতে পেতাম তাহলে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবার দরজাটা তোমাদের অনেক আগেই দেখিয়ে দিতাম। কি?
তুমি কি গো সাত সকালে ছেলেকে বলছো বাড়ি থেকে চলে যেতে?
আমার কাছে এখন সকাল সন্ধ্যে সবই সমান গিন্নি। তাছাড়া উচিত কথা বলার জন্য পঞ্জিকা দেখে দিনক্ষণ ঠিক করতে হবে নাকি?
আমিও যাব তোদের সঙ্গে।
থাকুন উনি, ওর বড় ছেলে আর ওই বড় বউকে নিয়ে।
তুমিও বাড়ি পাল্টাবে? পাল্টাও। তবে আমি বলি কি গিন্নি, এই বয়সে বারবার বাড়ি না পাল্টে চরিত্রটা একবার পাল্টাও, তাহলে জীবনে আর বাড়ি পাল্টাতে হবে না।